আবার সেই মারণ চিনা মাঞ্জা। বিশ্বকর্মা পুজোর দিন প্রাণ গেল প্রাক্তন জওয়ানের। বাইকে করে যাওয়ার সময় রহড়ায় চীনা মাঞ্জায় কাটল গলা। কলকাতা বিমানবন্দরে নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করতেন গৌতম ঘোষ। ব্যারাকপুরের বাড়ি থেকে বিমানবন্দর যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনা। কল্যাণী এক্সপ্রেসওয়ের করাতকলে চীনা মাঞ্জায় গলা কেটে মৃত্যু। চীনা মাঞ্জায় গলা কেটে রাস্তায় ছিটকে পড়েন প্রাক্তন সেনা জওয়ান।
দমদমে খাবার হোটেলে দুষ্কৃতী তাণ্ডব। হোটেলে তাণ্ডব চালানোর অভিযোগ পকাই দাস বলে একজনের বিরুদ্ধে। দোকান কর্মীদের মারধর করা হয়েছে, সেই সঙ্গে গরম তেল ঢেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর পাশাপাশি ক্যাশ কাউন্টার থেকে তিরিশ হাজার টাকাও লুট করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাটি দক্ষিণ দমদম পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নাগেরবাজার থানার পুলিশ।
রুমালি কাজ করি হোটেলে। হ্যাঁ, আর বিকেলে আমরা সবাই কাজ করছি, আমরা জানি না দাদার সঙ্গে কী ঝামেলা আছে না হয়েছে। আমরা তো সবাই পেটের জন্য কাজ করতে আসি, আমরা গরিব, আমরা কাজ করছি, হট করে এসে সব তামা ছুঁড়ে ফেলে টেলে আমার গায়ে তেলটা ফেলে দিয়ে তারপর চলে গেছে। অনেক কিছু হয়েছে ওখানে। হ্যাঁ, থানায় এসেছি, আমার জানিয়েছে।
কুখ্যাত ক্রিমিনাল পকাই দাস, তার নেতৃত্বে এটা হয়েছে। এবং আগে আমাদের নিজেও ছিল এখানে দাঁড়িয়ে, ওখান থেকে টাকা লুট করে নিয়ে গেছে তিরিশ হাজার টাকা।
সে নিজেও ছিল।
এর আগে দমদমে এরকম হতো না। এই তিন মাস যাবৎ সমাজ বিরোধীদের দৌরাত্ম্য দমদমে বেড়েছে। এর পেছনে যেই হোক কোনো কারণ আছে, সেটা ব্রাত্যবাবু আমার বিশ্বাস খুঁজে বার করবে। এবং ব্রাত্যবাবু যেদিন জিতে এসেছিল এখানে সব সমাজ বিরোধী জেলের ভেতরে ছিল।
আপনার কি খাবারের দোকান?
খাবারে আমরা দুই ভাই একসাথে চালাই, পুরো ভাঙচুর করেছে।
পুরো ভাঙ পুরো ভাঙচুর করে।
এই ছেলেটার হাতে গরম, কোথায় গেল এদিকে আয়?
আচ্ছা, ঠিক আছে।
এর হাতে গরম তেল ফেলে দিয়েছে,
হ্যাঁ।
গরম তেল, এই দেখুন আপনাদের সামনেই তো দেখুন, গরম তেল ফেলে দিয়েছে।
তিনশো কোটির ব্যাংক প্রতারণা মামলায় ইডির জালে প্রাক্তন কংগ্রেস সাংসদ। আন্দামানে গ্রেফতার প্রাক্তন কংগ্রেস সাংসদ কুলদীপ রায় শর্মা। আন্দামান নিকোবর স্টেট কোঅপারেটিভ ব্যাংকে তিনশো কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে। কংগ্রেস নেতাকে হেফাজতে নেওয়ার জন্য আন্দামান নিকোবর আদালতে আবেদন জানিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বুধবার সেই অনুমতি দেয় আন্দামান নিকোবর আদালত। আজই কলকাতায় আনা হচ্ছে প্রাক্তন কংগ্রেস সাংসদকে। আগেই এই মামলায় কুলদীপকে গ্রেপ্তার করেছিল economic offence wing. Economic offence উইংয়ের হাত থেকে নিয়ে কুলদীপকে হেফাজতে নিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
দিশা পাটানির বাড়ি লক্ষ্য করে গুলি, এনকাউন্টারে মৃত দুই শুটার। যোগী রাজ্যে ফের এনকাউন্টার, মৃত গোল্ডি গ্যাংয়ের দুই শুটার। উত্তরপ্রদেশ, হরিয়ানা ও দিল্লিতে পুলিশের যৌথ অভিযান। পুলিশ পৌঁছতেই দুষ্কৃতীদের গুলি, পাল্টা গুলি পুলিশের। নিহত দুই শুটার রবিন্দর রোহতাক ও অরুণ সোনিপাত। উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র। বারোই সেপ্টেম্বর বরেলিতে অভিনেত্রীর বাড়ি লক্ষ্য করে গুলি করে দুষ্কৃতীরা। গুলি চালানোর দায় স্বীকার করে গ্যাংস্টার গোল্ডি ব্রার গ্যাং।
প্রেমানন্দজি ও অনিরুদ্ধাচার্য সম্পর্কে দিশার বোন খুশবু পাটানির মন্তব্যের প্রতিশোধ। সাধু বা ধর্মের বিরুদ্ধে মন্তব্য করলে এই পরিণতিই হবে। দিশার বাড়ি লক্ষ্য করে গুলির হুমকি পোস্ট করেছিল গোল্ডি গ্যাং।